নমস্কার বন্ধুরা, bhojon roshik bangali-তে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব পুরনো দিনের রান্না, সেটা হচ্ছে ডাল মাখা। বেসিক্যালি এটা খুব পুরনো দিনের একটা রান্না, তো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো সেটাকে আর একটু টেস্টি করেছি। তো এটা দিয়ে কিন্তু তোমরা ভাত, রুটি যে কোনো কিছু খেতে পারবে, আর এটা দারুণ টেস্টি হয় খেতে। রেসিপিটা দেখে অবশ্যই জানাতে ভুলবে না যে তোমাদের কেমন লাগলো। তো চলো আমি রান্নাটা শুরু করব। আর তোমাদেরকে বলে রাখি, রানী রসোই কিন্তু আমার অলরেডি দেড় মাস হয়ে গেছে। তো তোমরা যারা যারা অর্ডার করতে চাও প্লিজ অর্ডার করো, জোম্যাটোতে আমি আপাতত অ্যাভেলেবেল আছি। তো চলো এবার রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি মসুর ডাল। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেব মসুর ডালটাকে, কারণ এখানে কিন্তু ডালে কিন্তু প্রচণ্ড নোংরা থাকে। তো ভালো করে কিন্তু ডালটা বারবার ধুয়ে জলটা পাল্টে নেবে। তো ডালটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবার দেব আলু। দেখো আলুগুলো কিন্তু খুব যে মোটা বা খুব সরু তা কিন্তু নয়। আর দিয়ে দিলাম এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার দিলাম একটু নুন, একটু হলুদের গুঁড়ো দেব। দিয়ে এবার সব কিছু একসাথে মেখে নেব। তো এটা কিন্তু হচ্ছে হাতে মাখা মুসুরের ডাল ভর্তা। তো দেখতেই পাচ্ছ কিভাবে ডালের সাথে পেঁয়াজ, আলু, টমেটো, হ্যাঁ লঙ্কা সব একসাথে এরমভাবে মেখে নিচ্ছি। এই মাখতে মাখতে কিন্তু টমেটোটা আস্তে আস্তে গলে যাবে আর পেঁয়াজটাও কিন্তু এর মধ্যে পুরো মিশে যাবে। আর এই ডালটায় কিন্তু খুব বেশি জল দিতে লাগে না, অল্প অল্প জলে এটা সিদ্ধ হয়। তো দেখো এইভাবে আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু খুব পুরনো দিনের একটা রেসিপি, যা এখন দেখাই যায় না। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর খুব সহজ একটা রেসিপি এটা, রাত্রে রুটির সাথে বলো বা দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর দেখো এখানে আমি একটু তেল দিয়ে একটা ডিমের একটু দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তোমরা যেরকম পরিমাণ ডাল দেবে সেই অনুযায়ী এখানে ডিম অ্যাড করতে পারো। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভুজিয়ার মতো তৈরি করে নিচ্ছি। জাস্ট নুন দিয়েই কিন্তু আমি ভেজেছি, অন্য কিচ্ছু আর অ্যাড করিনি, কারণ এই ডালটাই এত সুন্দর খেতে লাগে যে এর সাথে আর অন্য কিছু না অ্যাড করলেও হয়। তবু আমি টেস্টটা বাড়ানোর জন্য এটা অ্যাড করি। এখানে সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে আর রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা একটু শুকনো লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী অ্যাড করবে এটা। তারপরে এবার ওই ডালটা যেটা মেখে রেখেছিলাম সেইটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ডালটা কিন্তু সিদ্ধ নয়, ডালটা কিন্তু এমনি কাঁচা যে ডাল সেই ডালটা আমি মেখে রেখেছিলাম যেটা, এবার কিন্তু আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। এর মধ্যে এটা ভালো করে আমরা মাখিয়ে নেব। তারপরে এবার এটাকে সিদ্ধ করতে হবে। আমরা তো অনেক মাছ মাংস খাই, কিন্তু এই ধরনের রেসিপিগুলো কিন্তু ট্রাই করা হয় না। এগুলো কিন্তু একটু বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। তো এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে খুব একটা ঝোল ঝোল না থাকে। এই দেখো কিরম গামাখা গামাখা ব্যাপারটা এসছিল। এটার কিন্তু যে জলটুকু দেখছো এটাও আস্তে আস্তে টেনে যাবে, তাই সেই বুঝে জলটা অ্যাড করবে। তো দেখো এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ডিম কুচিটা অ্যাড করব। তো ডিম কুচিটা অ্যাড করে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো একদম মাখা মাখা ব্যাপারটা চলে এসছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, তাহলে কিন্তু আমাদের রান্না শেষ। আর এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তো রান্না তো শেষ, তো চলো এবার আমি এটাকে সার্ভ করে দিই। আর এর মধ্যে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ব্যাস, দেখো কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ খেতেও লাগে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলো না। আর তোমরা কারা কারা রানি রসোই থেকে অর্ডার করেছো আমার ভিডিও দেখে সেটা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।